আসসালামু আলাইকুম। আজকের ছোট্ট ভিডিওতে আমি ছোট্ট কিছু কথা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। সেটা হলো যে আপনারা আমার অন্যান্য আমার একটা মোটিভেশন চ্যানেলে আমি বলছিলাম যে মানুষের শত্রুতা কখনো শেষ হয় না, বন্ধুত্ব যে কোনো সময় শেষ হয়ে যেতে পারে, যে কোনো সময় বন্ধুত্ব ভেঙে যেতে পারে, কিন্তু শত্রুতা জিনিসটা, কারোর সাথে কারো শত্রুতা, সেটা জীবনে কখনো শেষ হয় না। আজকে আরেকটা জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হলো যে শত্রুতা তো শেষ হয় না, সেটা হচ্ছে অন্য কথা, কিন্তু মানুষের কষ্টের কথা সেটা কখনো শেষ হয় না। আমি এই ব্যাপারে একটা উদাহরণ দিচ্ছি। আমার মামা, অর্থাৎ আমার মামার চাচাতো ভাই আর মামা, তো উনাকে একটা কোম্পানিতে আমি সৌদি আরবে যে একটা হোটেলে যখন আমি উনাকে এই কাফেলা করানোর জন্য, অর্থাৎ ওই কোম্পানিতে দেওয়ার জন্য যখন সব কিছু ব্যবস্থা করতেছি, তখন ওখানকার একজন ফোরম্যান, অনেক পুরাতন ফোরম্যান, ইন্ডিয়ান, কেরালা, সে একটা কথা বলছিল যে কারোর সাথে এখানে যেহেতু সবাই পরিশ্রমের কাজ করে, একটা কিচেনের মধ্যে বা একটা দোকানের মধ্যে যে কোনো সময় ঝগড়া হতে পারে, যে কোনো লোকের সাথে যে কোনো লোকের ডেইলি দুই তিনবারও ঝগড়া এদের হয়ে যায়। বাংলাদেশি ইন্ডিয়ানের সাথে, ইন্ডিয়ানের সাথে নেপালির সাথে, বাংলাদেশির সাথে নেপালির সাথে, এইরকম ঝগড়া হয়ে থাকে। তো ঝগড়া হইলে ও তোমারে কুত্তা বলছে, তুমি ওরে কুত্তা বলে দাও, শেষ। ও তোমারে জানোয়ার বলছে, তুমি জানোয়ার বলে শেষ করে দাও। তবে হাত উঠাইও না। হাত যদি উঠো কেয়ামত পর্যন্ত কিন্তু যতদিন ওই লোকটা বাঁচবো ততদিন তার ভিতরে কিন্তু এ আমার একবার মারছিল, এটা কিন্তু সে ভুলতে পারবে না। কিন্তু এ কথাটা আমার আজীবন আমার নিজেরও খেয়াল থাকবে, আসলে কথাটা সত্য। এই যে আমাদের সাথে আমার রুমে একসাথে থাকতো একটা লোক জানোয়ার, এখানে আপনারা যারা সৌদি আরব আছেন তারা বলতে পারবেন যে গরমের দিনে এখানে কী রকম গরম পড়ে এবং ঠান্ডার দিনে কী রকম ঠান্ডা পড়ে। গরমের দিনে যদি কিছুক্ষণের জন্য যদি একটু দরজাটা যদি খোলা রাখে, কিছুক্ষণের মধ্যে রুমটা পুরো গরম হয়ে যায়। ঠান্ডার দিনে একটু দরজাটা ফাঁক থাকলে রুমটা পুরো বরফের মতন, ফ্রিজের মতন হয়ে যায়। ওই লোকটা বহু জ্বালাইছে। ঘুম অবস্থায় যদি একবার কেউ লাইট জ্বালাই দেয়, ঘুম শেষ, আর ঘুম আসবে না। এরপরে যদি কেউ মোবাইলে কথা বলে, তাও শেষ। কিন্তু ওই জানোয়ারটা এইরকম করছিল অনেক, যে ইচ্ছাকৃত এমনভাবে এমন কিছু করছিল যে নিজের ইচ্ছা মতো লাইট বন্ধ করে দিত, নিজের ইচ্ছা মতো লাইট চালু করতো, নিজের ইচ্ছা মতো দরজাতে ধড়াম করে আওয়াজ করতো। তো একবার যদি ঘুম ভেঙে যায়, ঘুম কিন্তু দ্বিতীয়বার আনাটা অনেক কঠিন হয়ে যায়, অনেক কষ্ট হয়ে যায়। এরপরে যে আমরা খাইতে বসতাম, এ তখন ওই কাপড় চোপড় ঝাড়তো, বিছানা ঝাড়তো, এরকম অনেক কিছু করতো। তো সে মারা গেছে, কিন্তু তার বদদোয়া কিন্তু আজও কিন্তু বলবৎ আছে, আজও তার জন্য কিন্তু বদদোয়া আসি যেতেছে। অনেক সময় বদদোয়া যে মুখে বলতে হয়, তার অন্তর থেকে বদদোয়া চলে আসে যে এরকম কষ্ট দিছি, এরকম কষ্ট পাইছি, কত মাথা ব্যথা নিয়ে ডিউটি করছি এগুলো। তো আপনারা খেয়াল রাখবেন যে কিছু করার আগে দিয়ে হিসেব করবেন যে আমার এই কর্মের ফল আমাকে একদিন না একদিন পাইতেই হবে, তাহলে জীবনে ভালো থাকতে পারবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।